ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর বাহান্ন কিলোমিটার অংশে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এর মূল কারণ বেপরোয়া গতির এসব তিন চাকার যান। আইন অমান্য করে দূরপাল্লার বাস ট্রাকের সঙ্গে পাল্লা দিয়ে চলছে এসব অবৈধ থ্রি হুইলার। বেশিরভাগ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স, নেই গাড়ির বৈধ কাগজপত্র। চালকরা বলছেন, থ্রি হুইলার চালকদের বিপজ্জনক ওভারটেকিং ও বেপরোয়া গতির কারণে বাড়ছে দুর্ঘটনা, ঘটছে প্রাণহানিও।
কন্ট্রোল যেটুকু করতে পারবেন এর বেশি স্পিড উঠে ফেলায়।
ওরা সিঙ্গেল মানে না।
সিএনজি অটো এগুলো নেই, আমগো বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে চালায়, তো এগুলো বন্ধ করে দিলে আমাদের ভালো হবে।
মহাসড়কে সিএনজি বা ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের অনুমতি নেই। এ কথা জেনেও যাত্রী ও ভাড়া বেশি পাওয়ার লোভে মহাসড়কে নামেন তারা, অকপটে জানালেন এই চালক।
যে অবস্থা বাংলাদেশের, মহাসড়ক আইলে আমরা কিছু টাকা মানে একটু ইনকাম করতে পারি, তার কারণে আমরা একটু মহাসড়কে আসি আর কি।
মহাসড়কের পাশাপাশি যদি একটা সিঙ্গেল একটা রুট করে দেয়, আমরা সিএনজি চলাফেরা করতে পারি, তাহলে আঙ্গুর জন্য খুব ভালো হয়।
নরসিংদীর ট্রাফিক বিভাগ জানায়, মহাসড়কে থ্রি হুইলার বন্ধ ও চালকদের সচেতন করতে নিয়মিত কাজ চলছে।
মোবাইল কোর্টের মাধ্যমে, ম্যাজিস্ট্রেট স্যারদের মাধ্যমে আমরা এটা অভিযান পরিচালিত নিয়মিত হচ্ছে। প্রতি মাসেই মহাসড়কে সিএনজি, ইজি বাইক, নসিমন, করিমন যাতে না চলতে পারে সেই বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
বিআরটি এর মাধ্যমে বিভিন্ন সময় আমরা আলোচনা আলোচনা করতেছি, ওদের নিয়ে বসতেছি, ওদের প্রশিক্ষণ দিচ্ছি।
মহাসড়কে দুর্ঘটনা কমাতে থ্রি হুইলার চলাচল বন্ধের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ানোর দাবি চালক ও যাত্রীদের।